বন্ধুরা, একটু থেমে যাও একটু, কারণ আজ তোমার সাথে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যা সবার সাথে হয় না। এই ভিডিওটা, এই কথাগুলো আর এই মুহূর্তটা তোমার সামনে এলো কোনো কারণে। হয়তো এখনো বুঝতে পারছো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে ঠিক এই সময়, এই জায়গায় একটা বিশেষ কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরোটা দেখো না যদি তুমি প্রস্তুত না নিজের ভাগ্যের দরজা খুলতে। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবন হঠাৎ করে বদলে যাবে, তাহলে এটা মিস করো না, কারণ পরবর্তী কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে একটা গোপন কথা বলবে। এমন একটা গোপন কথা যা শুধু বাছাইকৃত লোকদের জন্য পতা চলেছে, আর এখন আপনি তাদের একজন। আপনি কি অনুভব করতে পারছেন যে সাম্প্রতিক সময়ে কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো বিনা কারণে উৎকণ্ঠা লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভিতরে কোনো অদ্ভুত গড়গড়ানি। এগুলো সবই স্বাভাবিক নয়, এগুলো সব সংকেত। ব্রহ্মাণ্ড যখন কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়, আর ঠিক তাই হচ্ছে আপনার সাথেই। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সাম্প্রতিক সময়ে আপনার সামনে এমন কিছু ঘটনা এসেছে যা আগে কখনো হয়নি। কিছু স্বপ্ন এসেছে যা খুব অস্বাভাবিক ছিল। এমন কিছু চিন্তা এসেছে আপনার মনে যা যেমন কেউ দূর থেকে এসে আপনার ভিতরে গুঞ্জন শুরু করেছে। এটা কোনো সাধারণ ভাবনা নয়, এটা সেই শক্তির ইঙ্গিত যা আপনার কাছাকাছি আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, কিন্তু মহাবিশ্ব প্রতিদিন প্রতিটি মানুষের কাছে ইঙ্গিত পাঠায়, কিন্তু সবাই সেই ইঙ্গিতগুলো বুঝতে পারে না। আপনি সেই নির্বাচিত মানুষের মধ্যে একজন যাদের মধ্যে এমন একটা সচেতনতা আছে, এমন একটা সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম ইঙ্গিতগুলোকে ধরতে পারে। আর যখন আপনি সেটা করেন, তখন আপনি একটি গভীর আধ্যাত্মিক পথে পা রাখেন, এমন একটা পথ যা আপনাকে আপনার আসল স্বরূপের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এই বার্তাটি আপনাকে দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে। আপনার জীবনে যে পরিবর্তন আসছে সেটা মোটেই সাধারণ না। এটা আপনার পুরো বাস্তবতাকেই উল্টে পাল্টে দেবে। আপনি যা কখনো ভাবেছেন, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, সবকিছু এখন আপনার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, বড় কিছু ঘটার আগে সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে যায়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অস্থিরতা থাকে। আপনি এই অস্থিরতা অনুভব করেছেন, তাই তো? আর এটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে। মহাবিশ্ব আপনার আত্মাকে ডেকে পাঠিয়েছে। এই মুহূর্তে আপনার চারপাশে যা কিছু ঘটুক না কেন হচ্ছে, এটা সব একটা পরিকল্পনার অংশ। যারা আপনার জীবনে থেকে দূরে সরে যাচ্ছে, যারা দরজা বন্ধ করছে, যেই সম্পর্কগুলো ভাঙছে, সবটাই এই জন্য যে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ আপনার জীবনে ঢুকতে পারে। আপনাকে ভয় পাওয়ার দরকার নেই, কারণ এটা সবই আপনার জন্য।
এটা সবই আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে হচ্ছে। কখনো কখনো আপনি ভাববেন, কেন বারবার সবকিছু খারাপ হচ্ছে, কেন প্রতিবার কিছু ভালো হতে চললে হঠাৎ থেমে যায়। কিন্তু আপনি কি কখনো ভাবেছেন, হয়তো ব্রহ্মাণ্ড আপনাকে এক বড় কিছু জন্য প্রস্তুত করছে? হয়তো আপনি যা চেয়েছিলেন তার থেকেও আপনাকে অনেক কিছু আরও ভালোভাবে মেলে এবং আরও ভালো কিছু মেলে। আর এজন্যই একটু সময় লাগছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেটা ইশারায় ইশারায় বোঝায়। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অপরিচিত মানুষের কথায়, আবার কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে। সেই বার্তা কখনো কখনো এমন ভিডিওর মাধ্যমে আসে। তো আজ আপনি যদি এটা শুনছেন, তাহলে এটা শুধু একটা ভিডিও না, এটা এক ধরনের ব্রহ্মাণ্ডের যোগাযোগ। এখন প্রশ্ন, আপনার কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে বসুন, নিজের ভেতরে ঢুঁ মারুন, সেই অনুভূতিগুলো খেয়াল করুন যা বারবার ফিরে আসছে। সেই প্রতিদিন যেই চিন্তাগুলো তোমাকে বিরক্ত করছে বা বারবার ফিরছে, সেগুলোর দিকে মনোযোগ দাও। এটা তোমার অবচেতন মন, যা ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলেই তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। যেই প্রশ্নগুলোর উত্তর তুমি খুঁজছ, সেই উত্তরগুলো তোমার মধ্যেই লুকানো আছে, আর এই মেসেজ বা ভিডিও সেই উত্তরগুলোর প্রথম ঝলক মাত্র। এখন ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কাজ করতে প্রস্তুত। ব্রহ্মাণ্ডের পরিকল্পনা এখন সক্রিয় হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটাকে বদলাতে পারবে না। তোমার চারপাশে এমন ঘটনা ঘটতে শুরু করবে যা তোমার বর্তমান বোঝার বাইরে থাকবে। কেউ কেউ হঠাৎ করে তোমার জীবনের থেকে চলে যাবে, কেউ হঠাৎ ফিরে আসবে, আর কেউ একদম নতুন মানুষ আসবে যারা আপনার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হয়তো আপনি একটু বিভ্রান্ত হয়ে পড়বেন, কারণ সবকিছু খুব দ্রুত বদলে যেতে থাকবে। কিন্তু ভয় পাবেন না, এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম। যা আপনার থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা এখন আপনার দিকে টেনে আনতে থাকবে। এই সময় আপনি যেসব অনুভূতির মধ্য দিয়ে যাবেন তা সাধারণ হবে না। কখনো হঠাৎ করেই খুব আবেগপ্রবণ হয়ে উঠবেন, কখনো এমন লাগবে যেন কেউ আপনার পিঠে হাত রেখেছে, কখনো নিজের ঘরে বসে কারো উপস্থিতির অনুভূতি পাবেন। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু ইঙ্গিতই দেবে না, তা হস্তক্ষেপ করবে, পুরনো কর্মগুলো কাটিয়ে ফেলবে, তোমার আত্মার আগের জন্মের বন্ধনগুলো ভেঙে দেবে এবং তোমার চারপাশে একটা অদৃশ্য ঢাল গড়ে তুলবে যাতে কোনো নেতিবাচকতা তোমাকে ছুঁতেও না পারে। তোমার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে মনোযোগ দিতেই সেগুলোর প্রতি তোমার আগ্রহ কমে যাবে। তোমার মন এখন তোমার উদ্দেশ্যের দিকে টানবে।
যা তোমার থেকে দূরে ছিল সেটাই তোমার কাছে আসতে থাকবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞেস করবে, আমাকে কেন বেছে নেওয়া হলো? শুনো, তোমাকে এই জন্যই বেছে নেওয়া হয়েছে কারণ তুমি আগে কখনো অন্য কারো প্রার্থনার জবাব দিয়েছ। তোমাকে এই জন্য বেছে নেওয়া হয়েছে কারণ তুমি নিঃশর্ত ভালোবাসো করা হয়েছিল। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের আপনার মতো মানুষের প্রয়োজন, যারা অন্যদের চেতনাকেও জাগিয়ে তুলতে পারে। তাই এখন আপনি একা নন। আপনার চারপাশে একটি দিব্য দল আছে যারা আপনার ভাবনাগুলো শুনছে এবং যারা আপনার সুরক্ষায় কাজ করছে, যারা প্রতিটি বাধা দূর করছে যা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়েছিল। আপনার ভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন আপনি যদি কোনো কিছু পাওয়ার ইচ্ছে রাখেন, মহাবিশ্ব নিজেই সেটি আপনার কাছে নিয়ে আসবে। তবে এর সঙ্গে একটা দায়িত্বও জড়িত। এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন, বলবেন তা বাস্তবেই পরিণত হবে। তাই এখন থেকে তোমাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজের কাছে এই প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা বলবো তাতে আলোক থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইব তাতে মঙ্গল থাকবে। শুধু নিজের জন্য নয়, সবাইয়ের জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবি। এখন সময় এসেছে সেই পবিত্র পথে চলার, যার শুরু আজ এই ভিডিও দেখে হয়েছে, কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। এটা ছিল একটা বিশেষ বার্তা যা ব্রহ্মাণ্ড শুধু তাদের দেখিয়েছে যারা তাকে প্রতিনিধিত্ব করার যোগ্য মনে করেছে। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, বুঝে নাও কিছু বড়ই বদল আসছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একদম কাছে আছে, মাত্র এক ধাপ দূরে। এখন তোমার শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের দিকে মনোযোগ দিতে হবে। যদি অন্তর থেকে মনে হয় এই কথাগুলো তোমার জন্যই, তাহলে একা রাখো না, মাঝপথে ফেলে রেখে যেও না, কারণ এই মুহূর্তটাই যখন ব্রহ্মাণ্ড তোমার কাছে এসেছে। ইউনিভার্স কোনো কারণ ছাড়া তোমার সামনে সংকেত পাঠায় না। আজ যদি তুমি এই ভিডিওটা দেখছ, তাহলে এর মানে তুমি নির্বাচিত হয়েছ। এটা তোমার জন্য একটা সরাসরি বার্তা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে, সেই শক্তির পক্ষ থেকে যা সবসময় তোমাকে দেখছে, তোমার কথা শুনছে আর তোমার প্রতিটি অনুভূতিকে বুঝতে পারছে আপনার হৃদয়ে লুকিয়ে আছে। অনেকদিন ধরে আপনি কিছু ভাবছিলেন, কোনো সংকেত চাইছিলেন, কোনো উত্তর খুঁজছিলেন, আর এই ভিডিওই তার উত্তর। অনেকবার আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সব কিছু থমকে যায়, যেখানে আমরা আমাদের পথ নিয়ে বিভ্রান্ত হই।
যেখানে ভাবতে শুরু করি, সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে? সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে? আজকের দিনটাই সেই মোড়। যদি আপনার আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে, যদি আপনার হৃদয় ধুকধুক করে উঠেছে, বিনা কারণেই বুঝুন মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তন আপনি এতদিন ধরে অনুভূতিটা যতটা জোরে চেয়েছিলে, যেসব প্রার্থনা তুমি শব্দ ছাড়াই করেছিলে, যেসব ইচ্ছাকে তুমি লুকিয়ে রেখেছিলে কারণ তোমার ভয় ছিল সেটা পূরণ হবে না, এখন সব কিছু তোমার সামনে আসতে চলেছে। আর এই মুহূর্তটা সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায়, তুমি অনেক কিছু সহ্য করেছ, এখন তোমার পালা পাওয়ার। তোমার জীবনের সবচেয়ে বড় রাত ঠিক সেই ভোরের আগ মুহূর্তে হয় যখন আলো আসতে শুরু করে। ঠিক তেমনি আজ যেই সমস্ত কষ্ট, বিভ্রান্তি বা একাকিত্ব তুমি অনুভব করছ, সব তোমার ভিতর থেকে বেরিয়ে আসতে চলেছে। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পরবর্তী একদিনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমার পুরা পরিস্থিতি বদলে যাবে। আর ব্রহ্মাণ্ড তোমাকে মানসিক, আত্মিক আর আবেগগতভাবে প্রস্তুত করছে। তুমি যে পথে আছো সেই পথ এখন সোজা হয়ে আসছে। যেই দরজাগুলো তুমি বারবার খাটখাটিয়ে ক্লান্ত হয়েছিলে, এখন সেই দরজাগুলো নিজেই এসে তোমার সামনে খুলে যাবে। যারা তোমাকে উপেক্ষা করেছে, যারা তোমাকে আটকে দিয়েছে, যারা তোমার ব্যর্থতায় তোমাকে দমিয়ে দিয়েছে, এখন সেই মানুষরা, সেই পরিস্থিতিগুলো আর সেই ব্যর্থতাগুলো তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। তোমার ভিতরের শক্তি অনেক পবিত্র। তোমার কাজগুলো হয়তো শুধু মাধ্যম, কিন্তু তোমার আত্মার বিশুদ্ধতাই তোমার জন্য পথ খুলে দেয়। হয়েছে, তুমি কখনো কাউকে খারাপ চাওনি। তুমি সব সময় নিজের থেকে বেশি অন্যদের কথা ভেবেছ। তুমি সেই সব করেছ যা একটা ভালো মানুষকে করা উচিত। আর এখন সেই সব ভালো মানুষের গুণগুলো মিলেমিশে এমন এক ঝলমলে আলো হয়ে উঠেছে যা তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, প্রথমে ওকে পরীক্ষা করে। তোমারও পরীক্ষা হয়েছে। তুমি হাজারো পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। হয়তো তুমি ক্লান্ত হয়েছ, হয়তো ভেঙে পড়েছ, কিন্তু তুমি থামোনি। প্রতিবারই তুমি আবার চলতে শুরু করেছ। হয়তো মন কাঁদছিল, হয়তো পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলেছে, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড ঠিক এটাকেই দেখে। তোমার না থামা, তোমার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে ফল ধরতে দেখার। যে সম্পর্ক তোমাকে কষ্ট দিচ্ছিল, সেটাও এখন পরিষ্কার হয়ে যাবে। হয় সেটা তোমার কাছে ফিরে আসবে, বা তোমার জীবনে এমন কেউ আসবে যিনি তোমার আত্মার সঙ্গে মিলবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই পরিচয় যা পাওয়ার জন্য তুমি রাত জেগে থেকেছ, এখন তোমার হাতের মুঠোয় আসছে। আজ যে বার্তাটা তোমার কাছে আসছে, তাতে একটা সতর্কতাও আছে। তোমার ভয়কে নিজের থেকে দূরে রেখো।
ভয়, সন্দেহ আর চিন্তা, এই তিনটাই সবচেয়ে বড় বাধা মহাবিশ্বের উপহার পাওয়ার পথে। যদি তুমি আজই এই মুহূর্তে এগুলোকে তোমার মন থেকে দূরে সরিয়ে দাও, তাহলে বিশ্বাস করো, আগামীকাল সকাল একদম আলাদা হবে। সেই সকালটায় আপনি নিজেকে বদলে গেছে দেখতে পাবেন। আজ থেকে নিজেকে শুধু একটা কথা বলবেন যে আপনি নিজের ভিতরের শক্তিটা চিনবেন। আপনার ভিতরের কণ্ঠস্বরকে দমন করতে দেবেন না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি শুধু তাদের সঙ্গে থাকে যারা তাদের আত্মার ডাক শোনে। আপনার আত্মা বারবার বলছে, প্রস্তুত হয়ে যাও, কিছু বড় একটা ঘটতে চলেছে। আপনি সেই দরজার পেছনে চেয়েছিলেন যেখানে আপনার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ সেই দরজাটা ধীরে ধীরে খোলা হচ্ছে। এই ভিডিওটাই সেই চাবি যা সেই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করুন, এটাকে আপনার ভিতরে বসিয়ে নিন আর নিজেকে বলুন যে তুমি এর যোগ্য। তুমি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই বার্তায় সবকিছু আছে যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যেভাবে স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন সেটা এক একটা পরিকল্পনায় রূপান্তর করছে। আগামী দিনগুলোতে তুমি দেখবে কিভাবে একটার পর একটা মিলন, একটার পর একটা সুযোগ আর একটার পর একটা চমক তোমার জীবনে আসতে থাকবে। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত তোমাকে নতুন একটা দিক দেখাবে এবং তুমি নিজেই অনুভব করবে, হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছর ধরে অপেক্ষা করছিলাম। তুমি নিজেই বলবে, কেন আমি এই ভিডিওটা ঠিক তখন পেলাম যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই ব্রহ্মাণ্ডের সুন্দর তো। যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং সবচেয়ে বেশি হার মানতে চাই, তখনই সে আমাদের ডাক দেয়। এখন আমি আপনাদের বলতে চাই, চোখ খোলা রাখো, মন শান্ত রাখো আর হৃদয় প্রস্তুত রাখো, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্যই লেখা হয়েছে। এটা কোনো নয়, এটা কোনো সাধারণ ঘটনা হবে না। এটা তোমার জন্য পাঠানো এক দেবত্বপূর্ণ সংকেত হবে। যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখ ভিজে যায়, তোমার হৃদস্পন্দন দ্রুত হয় বা তোমার মনে একটা অদ্ভুত কথা উঠে আসে, বুঝে নিও এটা তোমার জন্যই ছিল আর তুমি এটা শুনে ফেলেছ। তাই এখন তোমার জীবন আগের মতো আর থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড সংকেত দেওয়া শুরু করে। সেসব সংকেত খুবই সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোনো ভুলে যাওয়া স্মৃতি বারবার সামনে আসা, বা কোনো কারণে কোনো একটা জায়গা বা ব্যক্তির কথা বারবার ভাবা। এগুলো সবটাই কোনো মিল নয়, এগুলো তোমার পরিবর্তিত ভবিষ্যতের হাওয়া। ইউনিভার্স আজ তোমাকে বলতে চাইছে, তুমি অনেকদিন ধরে এমন একটা মোড়ে হাঁটছ যেখানে সব রাস্তা বন্ধ মনে হচ্ছিল। তুমি বারবার নিজেকে বলেছ, কখন বদলাবে সবকিছু, কখন আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল মিলবেই।
কখন পাব সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়? আর ঠিক সেই পরিবর্তনের একদিন আগে এই ভিডিওটা আপনার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড এমনই কাজ করে। যখন কেউ অনেক লম্বা লড়াই করে, অনেক কিছু সহ্য করে, তবুও আশা ছাড়ে না, তখন ইউনিভার্স নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাটা সেই বদলে যাওয়া জীবনের শুরু। আপনি আপনার জীবনে সেই দিনগুলো দেখেছেন যখন নিজেকে ভাঙা ভাঙা মনে করতেন, যখন কেউ আপনার কথা শোনার জন্য ছিল না, যখন আপনার চোখের জল শুধু বালিশটাই জানত। আপনি রাতগুলো কেঁদে কাটিয়েছেন। যেই সব দিন কষ্টে কাটিয়েছ, আজ সকালে আবার উঠে দাঁড়াও, কারণ তোমার ভিতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই বলতেই এসেছে। তোমার সহ্যের সময় এখন শেষ। এখন তোমার সময় ফল পাওয়ার, শান্তির আর পরিপূর্ণতার। হয়তো তোমার মনে হবে কিছুই বদলায়নি, বাইরের জগৎ আগের মতোই আছে, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলায়, তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে খাপ খাইয়ে নেয়। তোমার চারপাশের মানুষগুলো ধীরে ধীরে বদলাবে। যেই সম্পর্কগুলো ফাটল ছিল, ওখানে হয় গভীরতা আসবে বা সত্য সামনে আসবে। যেগুলো কাজ আপনার জন্য বন্ধ ছিল, সেগুলো নিজে নিজেই গলে যেতে শুরু করবে। আপনার স্বপ্ন এখন আর শুধু কল্পনা থাকবে না, ও ধীরে ধীরে আপনার বাস্তবতা হওয়ার প্রস্তুতি নিচ্ছে। এবং মনে রাখবেন, পরিবর্তনের ঠিক আগের সময়টাই সবচেয়ে কঠিন হয়। প্রায়ই এই সময়ই আমরা হাল ছেড়ে দিই, কারণ মনে হয় আর সহ্য করা যাবে না। কিন্তু ঠিক এই সময় ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর অলৌকিক কাজ করে। হয়তো আপনি লক্ষ্য করেছেন, সাম্প্রতিককালে কিছু অদ্ভুত ইঙ্গিত দেখেছেন, যেমন বারবার কোনো বিশেষ নম্বর দেখা, কোনো গান বারবার শোনা বা এমন কোনো স্বপ্ন যা সপ্তাহটা এসেছে। তুমি ভাবছ এটা শুধু একটা সুযোগ সন্ধান মাত্র, কিন্তু না, এটা আসন্ন একটা চমকের আগমনের শোরগোল। তোমার আত্মা বুঝতে পেরেছে যে খুব শিগগিরই সবকিছু ঘটতে যাচ্ছে, যেগুলোর জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছিলে। তোমার আর্থিক অবস্থা যা অনেকদিন ধরেই থেমেছিল, এবার সেটাতে গতিশীলতা আসবে। হঠাৎ করেই এমন সুযোগ আসবে যেগুলো তুমি কল্পনাও করেনি। তোমার সম্পর্ক, সেটা প্রেম সম্পর্ক হোক, পরিবার বা বন্ধুদের সঙ্গে, এখন স্থিতিশীলতার দিকে এগোবে। যা ছিন্নভিন্ন ছিল সেটা মেলামেশা শুরু করবে, আর যা মিলবে না সেটা নিজে থেকেই তোমার জীবনের বাইরে চলে যাবে, যাতে নতুন শক্তির জন্য জায়গা তৈরি হয়। আপনার শরীরে পরিবর্তন শুরু হবে। হালকা মাথা ব্যথা, ক্লান্তি, ঘুমের বদলে যাওয়া প্যাটার্ন, এসবই ইঙ্গিত যে আপনার এনার্জি পরিষ্কার হচ্ছে। আপনার চিন্তাভাবনা এখন ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করেছে। আপনি আর সবকিছু পুরনো দৃষ্টিকোণ থেকে দেখবেন না, বরং একটা নতুন বোঝাপড়া নিয়ে দেখবেন।
এটিই মহাজাগতিক বুদ্ধিমত্তা, কারণ আপনিই বেছে নেওয়া হয়েছেন। সবাই এই স্তরে পৌঁছায় না, সবাইকে মহাবিশ্ব এমন সংকেত পাঠায় না। আপনার আত্মা জেগে উঠছে। আপনার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আপনার নাম তো বলা হয়নি, কিন্তু আপনার আত্মাকে ডাকা হয়েছে। যেভাবে আপনি এই ভিডিওতে ক্লিক করলেন, তোমার জীবনে হঠাৎ একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। ঘটনাগুলো দ্রুত ঘটবে, আর যেগুলো থেমে গিয়েছিল সেগুলো আবার চলতে শুরু করবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্যে সক্রিয় হয়ে উঠেছে। তোমার ভিতরে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝো না, কিন্তু এখন সময় এসেছে সেটা চিনে নেওয়ার। ইউনিভার্স তোমাকে বলছে তোমার আত্মা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন সময় তোমাকে তোমার উত্তর দেওয়ার। যেই প্রশ্নগুলো তুমি রাতের বেলা বারবার ভেবেছ, যেই প্রার্থনাগুলো তুমি মন থেকে বলেছ, আজ তাদের উত্তর তোমাকে মিলবে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছ, যদি তুমি ক্লান্ত হয়ে গেছ, অপেক্ষা করেই করেই শুনো তো, তোমাকে ছেড়ে দেয়া হয়নি, তোমাকে তৈরি করা হয়েছিল। আজকের এই বার্তাটা কোনো সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে সেটা একটা আধ্যাত্মিক মুক্তির প্রক্রিয়া। তুমি কেন বিশেষ? প্রত্যেক মানুষ এই ভিডিওটা দেখতে পায় না। যারা এখনও জগতের বিভ্রান্তিতে আটকে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছে না, তাদের এই বার্তা দেখা যাবে না। কিন্তু তুমি এখানে আছো, মানে তোমার আত্মা এখন জেগে উঠেছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলে যাচ্ছে। এখন সুযোগগুলো সংকেত হয়ে যাবে এবং সংকেতগুলো সরাসরি অভিজ্ঞতায় রূপান্তরিত হবে। তোমাকে সেই সুযোগগুলো মেলে যা আগে অদৃশ্য ছিল। তোমার সঙ্গে দেখা হবে তারা যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তোমাকে এমন পরিস্থিতি মিলবে যা তোমাকে তোমার উদ্দেশ্যে পৌঁছে দেবে। এখন তোমার যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু শুনে লোনা নয়, সেটাকে তোমার ভিতরে নেমে আসতে দাও। চোখ বন্ধ করে এক মিনিট তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত। ইউনিভার্স যা পাঠাবে আমি তা গ্রহণ করছি। এই এক বাক্যই তোমার জীবনে চমৎকারে শুরু করবে। এখন সবকিছু হঠাৎ বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন সেই মানুষরা তোমার দিকে আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা ছিল, এখন কোন চেষ্টাই ছাড়াই পথ খোলা হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, ঠিক আছে, এখন একটার পর একটা দরজা খুলতে শুরু করবে। তোমার জীবনে বারবার সায়েন্স ঘড়ির মতো নম্বরগুলো দেখা যাবে, যেমন এক, দুই, চার, চার। তোমার মনে হবে যেন কেউ অদৃশ্য শক্তি তোমার সঙ্গে আছে, আর সত্যিই তাই, কারণ তুমি এই মেসেজটা দেখেছ, এই ভিডিও তোমার কাছে পৌঁছেছে। এর মানে তোমার আত্মা প্রস্তুত।
এখন সময় এসেছে নিজের ভিতরের শক্তিটা পুরোপুরি চিনে নেওয়ার। যতদিন তুমি নিজেকে দুর্বল মনে করেছিলে, এখন সেই সময় শেষ। এখন নিজেকে বলো, আমি প্রস্তুত, আমি আমার জীবনের ওই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, ভালোবাসা আর শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমার শুধু একটাই কাজ করতে হবে, এটা মেনে নিতে হবে যে যা কিছু ঘটছে তা আপনার মঙ্গলেই হচ্ছে, আর আপনি অতীতের যন্ত্রণা এখন পেছনে ফেলে দিতে পারেন। মেনে নিতে হবে যে আপনার জীবন এখন সেই পথে চলবে যা আপনি বছরের পর বছর ধরে নিজের মনে লালন করে আসছেন। ব্রহ্মাণ্ড বলে যে যখন আপনি পুরো বিশ্বাস ও ভক্তি দিয়ে নিজেকে সমর্পণ করেন, তখন ব্রহ্মাণ্ড নিজে আপনার জন্য এমন রাস্তা তৈরি করে যেগুলো আগে আপনি দেখেননি। এখন আপনার দায়িত্ব হল বিশ্বাস বজায় রাখা। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই শব্দগুলো আপনার আত্মার গভীরে পৌঁছে থাকে, যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে বুঝবেন ব্রহ্মাণ্ড আজ সত্যিই আপনার সাথে কথা বলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমাকে কেবল কাকতালীয় মনে করতে হবে না, কারণ এটা আসলেই কাকতালীয় না। এটা একটা ডাক, একটা ঐশ্বরিক বার্তা যা ইউনিভার্স তোমার কাছে নিজেই পাঠিয়েছে। তুমি এখানে পৌঁছানোর মানে হল তুমি নির্বাচিত হয়েছ। হ্যাঁ, ঠিকই শুনেছ। এই বার্তাটা শুধু সেইজনাই দেখতে পারবে যাকে ইউনিভার্স ডেকেছে। বাকিরা এই ভিডিও পর্যন্ত আসতেই পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু তুমি প্রস্তুত।